ভাই, আর আমরা এই মাঠে কোনো ঘের চাই না, আমাদের এই ঘেরের কোনো ইয়ে দেয় না, মানে
আমাদের একটাই অভিযোগ, ঘের থাকবে না, ঘের উঠাইতে হবে।
আমাদের একটাই অভিযোগ, আমরা ঘের চাই না, এই জায়গায় ঘের রাখবো না। আমাদের বাচ্চা কাচ্চার খুবই অসুবিধা হয়, আমার বাচ্চারা এই পানিতে ডুবতে ডুবতে স্কুলে যায়, পড়াশোনা করতে পারে না, ঠিক মতন বাজারঘাট করতে পারে না,
সেটা থেকে কি হয়েছে আমার এখান থেকে আমার কি জায়গায়
কেউ ঘের করে 10 লাখ টাকা আয় করছি, আর কেউ 10 টাকা হলে আয় করতে পারছে না, কেউ ডুবি বইতেছে।
রান্না বাড়া করতে পারে না, সমস্ত বাড়ি ঘরে পানি, একদম আমাদের স্কুল পর্যন্ত পানি, মসজিদের ভিতরে পানি, নামাজ পড়বো, নামাজ পড়ার মতো এ নেই, বাড়ি ঘরে পানি, আমরা বাস করবো কিভাবে? খাল ছাড়া আমাদের এখানে 3 হাত ডিফারেন্স, যদি খালের মুখের থেকে কেটে যায় আমাদের 1 ঘন্টা লাগবে পানি সরাইতে। তা কেউ ঘেরালারা করতে যাচ্ছে না, গেলে আর হুমকি দেয়। তবে আজকে আমরা ঘের কাটবো, ভেড়ি কাটবো, ভেড়ির পানি সরাই দিব।
হুমকি দেয় মুখ কাটে চোখ বাই করে নেয়, মাথা কাটে না, উপায় করে দেবো।
যদি আমরা আমাদের শহীদ হতে হয় ইনশাল্লাহ আমরা শহীদ হবো। তবে আমাদের বাচ্চাদের
আমরা চাই শুধু ঘের পানি সরাই দিতে, ঘেরের পানি সরাই দিতে, পানি সরাই দিলে আমাকে জানটা বাঁচবে। আমাকে আর কোনো দাবি না, আমাকে শুধু ঘেরের দাবি, ঘের উঠাল করে দিতে, ঘের উঠাল করে দিতে, তাছাড়া আর কোনো দাবি না।
হ্যাঁ হ্যাঁ ঘের আমরা রাখবো না, এই মেরি ঘের রাখবো না, কেননা কেউ ঘেরালারা সব মানে অবস্থাশালী, ওরা গরিব মানুষের মূল্যায়ন করে না, ওরা মানুষ মনে করে না।
ঘেরের আর কোনো আমি না। আমাকে সব পানিতে যাবে দাও, গরুর শুধু সিন্দি কাছে দিতে, নেন্দি খাবার লাগা নাই, একটা তো পয়সা খাবার জ্বালায় সব পয়সা দাঁড়িয়ে পাইতেছে। গেদা ফেদা কি অবস্থা দেখলি পানি আসবে। আমি হয়তো বুড়ো মানুষ, অসহায় মানুষ, আজ 3 দিনের মধ্যে দুটো দানা ভরে পেটে পেল না।
মানুষ মনে করলে এই যে আমরা গ্রামের সমাজ যেভাবে কষ্ট করে তাদের প্রতি চোখে পড়া উচিত।
আমাকে খাবার দরকার না, আমরা যদি পানি খেয়ে বাঁচবো, আমাকে ঘের খাড়াই করে দিবে, ঘের খাড়াই করতে আমরা শুধু ঘের, শুধু ঘের পানি শোনাই দাও,
তারা কি মানুষ? মানুষের মতন যদি তারা বুঝতো তাহলে আল্লাহর রহমতে তারা
আরে এতদিন বললি আর হাসিনার ভয় দেখায়, হ্যালো
আমাকে শুধু পানি শোনাই দাও, আমরা কোনো অসিলা কিছু না। আমাকে বাচ্চা বাঁচুক,
এখানে একটা ঘের মালিক নেই, আমরা যে আছি এখানে
করে আমাদের বাড়ি কিছু কথা বলতে
আমাকে বাচ্চা বসে দিবে।
একটা ঘেরের লোক নেই, খালি তারা মাছ নিয়ে তাদের ব্যবসা নিয়ে তারা ব্যস্ত।
বলে কি তোমাদের এলাকায় যদি আমরা মানুষের কথা বলি তো বলে কি পুলিশ আছে, বলে এরকম হ্যালো করবে, খালি দালাল আছে, হাসিনার পোষা দালাল, সে দালাল থেকে এসে মোবাইল করে বললি, এবার আমাদের আর কিছু বলতে দেয় না।
ঘেরের বাচ্চা যদি আমরা যাইতে।
বলে কি কি জবাই করবো, কি কুবাই খাইতে এসে বলে পানি ছড়াবার কথা বললি। তো আমাদের এই আমরা ঘেরে ভেড়ি কাটবো, পানি ছড়াবো, আমাদের এই দাবি।
হাতির কাছে ছড়ান, হাতির কাছে। হ্যাঁ।